আলহামদুলিল্লাহ, robe Bangladesh পাঞ্জাবির জগতে একটি অন্যতম ফ্যাশন ব্র্যান্ড হয়ে উঠেছে। আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে অথবা আমি নিজে আজকেও ধরে দেখেছি পাঞ্জাবি, মানে ফেব্রিক কোয়ালিটি এবং ডিজাইন বলি, আমরা এমব্রয়ডারি বলি, সব কিছু মিলিয়ে অসাধারণ। এবং এটার যে ব্যাপ্তি বা গ্রাহকদের কাছে, ক্রেতার কাছে যে বিষয়টা মানুষের গুরুত্বপূর্ণ, পাঞ্জাবির কোয়ালিটি আমরা সবাই এটা খুব ভালোভাবে দেখি, ফেব্রিক কীরকম, ডিজাইন কীরকম, নতুনত্ব নতুনত্ব আছে কিনা, এই সব কিছু মোটামুটি robe Bangladesh এর আমি যা দেখলাম খুবই চমৎকার। আর আরেকটা ভালো লাগার বিষয় হচ্ছে গিয়ে প্রতিটি ব্যবসায়ীর উচিত যে ব্যবসা করার পাশাপাশি সোশ্যাল ওয়ার্ক করা। আর robe Bangladesh এর সেই বিষয়টাও আছে, মানবিক একটি সমৃদ্ধশালী সমাজ গড়তে যে সোশ্যাল ওয়ার্কগুলো করা দরকার, একটি ফান্ড ক্রিয়েট করা দরকার লাভ থেকে, ওনারা সেটাও করে যাচ্ছে, মানুষের বিপদে আপদে পাশে দাঁড়াচ্ছে। এটা চমৎকার একটা বিষয়। প্রতিটি ব্যবসায়ী ব্যবসায়ীর মনে হয় এই কাজটি করা উচিত। Robe Bangladesh সেই কাজটা করে যাচ্ছে, সেজন্য আমাদের যারা আমরা ক্রেতা আছি আমাদের কাছ থেকেও আমরা ধন্যবাদ দিতে চাই। Robe Bangladesh এগিয়ে যাক, খুব সুন্দরভাবে সুন্দরভাবে ব্যবসা করুক। আমরা সবাই robe Bangladesh এর পোশাক কিনবো ইনশাআল্লাহ।